জেল বড় জালা রে মা জেল বড় জালা, জেল খাটতে খাটতে রে মা সারা অঙ্গ কালা, জেল খাটতে খাটতে রে মা সারা অঙ্গ কালা। সকালে দেয় একটা রুটি, দুপুরে দেয় দুইটা রুটি, ঘুম থেকে উঠে দেখি লোক তালা মারা। মতো জেল বড় জ্বালা রে মা জেল বড় জ্বালা, এক নম্বর লটে থাকাকে ফাঁসির আসামি, দু নম্বর লটে থাকে সারা জীবন জেল খাটি। আরে টিক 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 টিক। মন্ত্রী সাহেব খবর পাইলো, তাড়াতাড়ি ফোন করলো, ঘুষটা করাই দিল, জামিনটা করাই দিল, দুই দিন ঘুরিয়া ফুরিয়ে আবার জেলখানা। জেল বড় বড় জ্বালা রে মা জেল বড় জ্বালা, জেল খাটতে খাটতে রে মা সারা অঙ্গ কালা। জেল বড় জ্বালা রে মা জেল বড় জ্বালা, জেল খাটতে খাটতে রে মা সারা অঙ্গ কালা। সকালে দেয় একটা রুটি, দুপুরে দেয় দুইটা রুটি, ঘুম থেকে উঠে দেখি লোকটা তালা মারা। মতো জেল বড় জ্বালা রে মা জেল বড় জ্বালা, এক নম্বর লটে থাকাকে ফাঁসির আসামি, দু নম্বর লটে থাকে সারা জীবন জেল খাটি। আর টিক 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 টিক। মন্ত্রী সাহেব খবর পাইলো, তাড়াতাড়ি ফোন করলো, ঘুষটা তারাই দিল, জামিনটা করাই দিল, দুই দিন ঘুরিয়া ফুরিয়ে আবার জেলখানা। জেল বড় বড় জ্বালা রে মা জেল বড় জ্বালা, জেল খাটতে খাটতে রে মা সারা অঙ্গ কালা।
খারাপ কাজ থেকে সবাই দূরে থাকুন, সবার কাছে এই কামনা রইল। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আশা করি সবাই বুঝছেন।